আমাকে দেখে আলী ভাই মুচকি হাসলেন। আমিও তার হাসির বিপরীতে একটু হাসলাম। আলী ভাই অনেক রসিক দিলের মানুষ, মানুষকে নিমিষেই হাসাতে পারে। আলী ভাই এসে আয়েশ করে বসে পড়লেন সোফায়। মা ওনাকে নাস্তা খাবে নাকি জিজ্ঞেস করেছিল, তবে উনি একেবারে ভাত খাবেন বলে জানিয়েছেন। আমি আর মা মিলে সব ঠিক করছি। সাদিফ ভাই আসবে নাকি আল্লাহ ভালো জানেন। এই লোককে আমি তার বাসায় গেলে প্রায় দেখি না। এত কাজ তার। রাজনীতির পাশাপাশি উনার বাবার ব্যবসা সামলান। একটা লোক কিভাবে এত কাজ করতে পারেন এটা আমার মাথায় আসছে না। অনেক কঠোর পরিশ্রম করেন এই সাদিফ ভাই। ধুর বাবা। আমি আবারও এই লম্বুর বিষয়ে চিন্তা করা শুরু করে দিলাম। নিজের কাজে নিজে বেশ লজ্জাবোধ করছি। আমি হঠাৎ উনার কথা এত ভাবতে শুরু করলাম কেন? খাওয়ার টেবিলে সবাই বসেছে, শুধু আমি আর মা আবারও সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছি। কলিং বেলের শব্দ শুনে আমি এগিয়ে গেলাম দরজা খুলতে। দরজা খুলতেই সাদিফ ভাইকে দেখলাম। কালো রঙের জ্যাকেট আর গাঢ় নীল জিন্সে সাদিফ ভাইকে বড্ড মোহনীয় লাগছে। বাসা থেকে বের হওয়ার সময় তো উনি পাঞ্জাবি পরেছিলেন, তাহলে কি উনি আবার বাসায় গিয়ে কাপড় পরিবর্তন করেছেন? কি ব্যাপার? সামনে থেকে সর। সাদিফ ভাইয়ের কথায় আমি সামনে থেকে সরে গেলাম। আর সাদিফ ভাই ভেতরে এসে লিভিং রুমের সোফায় এসে বসে পড়লেন। আপনি খাবেন না? আমার প্রশ্নে সাদিফ ভাই সোজা হয়ে বসলেন, হুম খাব, তবে ভাত না, বরং তোকে। সাদিফ ভাইয়ের এমন উত্তরে আমার জগৎ ঘুরে গেল। কি বললেন উনি এইমাত্র? আমি উনার দিকে ভ্রু কুঁচকে তাকাতেই সাদিফ ভাই হাহা করে হেসে উঠলেন। আমার যেখানে রাগ করার কথা সেখানে এই লোকের অট্টহাসি দেখে আমি অবাক চোখে তার দিকে তাকিয়ে আছি। তার যে আঁকাবাঁকা দাঁত আছে সেটি আমি এই প্রথম দেখলাম। সাদিফ ভাইয়ের সামনের দাঁতগুলো সমান, কিন্তু ভেতরের দাঁতগুলো এলোমেলো। তবে এত সুন্দর কেন? কেন মানে কেন? না, আমি ডিনার করব না। দাওয়াত ছিল, খেয়ে এসেছি। এখন রাফসানের সাথে দেখা করতে এসেছি। মুচকি হেসে সাদিফ ভাই এই কথাটি বললেন। আমি তার কথা শুনে চুপচাপ চলে আসলাম ডাইনিং এ। এই লোক দেখি সাংঘাতিক ফাজিল, তার উপর কি সুন্দর। আজকে উনার এত সুন্দর রূপ দেখে আমি নিজেই ফিদা হয়ে গেলাম। খাবারের শেষে সবাইকে দই পরিবেশন করলাম। সবাই এখন লিভিং রুমে বসে আড্ডা দিচ্ছে। দই পরিবেশনের সময় দেখলাম সাদিফ ভাই আমার ভাই এবং আলী ভাইয়ের সাথে মুচকি হেসে কথা বলছে। লোকটা যে হাসতে পারে এই ব্যাপারটা আমি আজ ভালো করেই লক্ষ্য করেছি।
সবাইকে পরিবেশন করে আমি সোফায় বসে পড়লাম। মোবাইল চালানো শুরু করতেই আলী ভাইজের কণ্ঠ শুনে উনার দিকে ফিরলাম। শেফা, তুই কবে থেকে দই খাওয়া শুরু করবি? আমি আমার গায়ের চাদর মাথায় পেঁচিয়ে তাকে জবাব দিলাম, আমি তো দই খাই না আলী ভাই। খাস না জানি, কিন্তু খাওয়ার অভ্যাস কর। দই খাওয়া স্বাস্থ্যের জন্যে অনেক ভালো। আলী ভাইয়ের এমন কথায় আমি শুধু অল্প হাসলাম। ডান পাশে ফিরতেই দেখলাম সাদিফ ভাই আমার দিকে তাকিয়ে আছেন। উনার দিকে চোখ পড়তেই আমি চোখ নামিয়ে ফেললাম নিচে। কিন্তু তখনও সাদিফ ভাই আমার দিকে তাকিয়েছিলেন, সেটি আমি বেশ ভালো করেই বুঝতে পারছিলাম। একটু পরেই আলী ভাই চলে গেলেন। ইতি আপু আর জুমু আজকে আমাদের বাসায় থাকবে।